আসসালামু আলাইকুম ভাই, জামাত ইসলাম দিন কায়েম করবে যে লেখাটা ছিল তাদের লোগোতে, সেই লোগোতে দিন কায়েমের লেখাটা কেটে দিছে এবং জামাতের আমির পূজার শুভেচ্ছা মানুষকে জানাচ্ছে। এদিকে জামাতের বক্তা amir hamza সে মন্দির উদ্বোধন করতেছে।
আমি একটা মন্দির উদ্বোধনে গিয়েছিলাম, আমরা নিয়ে গেল, ওখানে 100 ঘর হিন্দু।
জামাতের বর্তমান পরিস্থিতি হচ্ছে গিয়ে এটা, বিশেষ করে লোগোটা পরিবর্তন নিয়ে জামাতকে বেশি সমালোচনা শুনতে হচ্ছে। জামাতের লোগোর মধ্যে ছিল আকিমুদ্দিন শব্দটা, সেটা তারা বাদই দিয়ে ফেলছে। এরপরে দেখেন যে আরেকটা যে লোগো বানাইছে, লোগোর মধ্যে ইসলামকে অর্ধেক বাদ দিয়ে ফেলছে। লোগোটা যদি আপনারা ভালো করে খেয়াল করেন, ইসলামের মধ্যে সাইটে দেখেন যে মানে ইসলামের অর্ধেক হাইট হয়ে রয়েছে, মানে ওখানে কালো কালার দেওয়ার কারণে গার্ডিয়ান কালার দিছে, দেওয়ার কারণে ইসলাম বোঝা যাইতেছে না। আমার কাছে মনে হয় যে ভবিষ্যতে জামাত ইসলাম তারা তাদের ইসলাম শব্দটা হয়তো বাদ দিবে। বা আমি মানে যদি এরকম বলি যে আপনাদের যেহেতু আকিমুদ্দিন শব্দটা বাদ দিয়ে ফেলছেন, ইসলাম শব্দটাই বাদ দিয়ে দেন। আপনারা যদিও ইসলাম কায়েমের রাজনীতি করতেছেন বলতেছেন, তাহলে আপনারা কেন আকিমুদ্দিন শব্দটা কাটবেন? এটা আমার প্রশ্ন, কেন কাটবেন? তার মানে আপনারা শাহবাগী নাস্তিকদের সাথে বা আপনারা সেকুলারদের সাথে একটু তাল মিলায় চলতে চান, এই কারণে আপনারা আপনাদের ইয়া থেকে এই আকিমুদ্দিন শব্দটা কেটে দিছেন। যদি আপনাদের পরিস্থিতি এটাই হয়, আপনাদের লোগোর মধ্যে যদি আকিমুদ্দিন শব্দ না থাকে, আপনারা ইসলাম কায়েম করবেন এরকম শব্দ যদি না থাকে, তাহলে আপনাদের সাথে আর মানে আপনাদেরকে সাপোর্ট দিয়ে আপনাদের পক্ষে কথা বলে আর কী লাভ? আমি এই পর্যন্ত জামাতের পক্ষে অনেকগুলো ভিডিও বানাইছি, জামাতের বক্তাদের বিরোধিতা করছি, জামাতের অনেক আকীদা বা বিভিন্ন বিষয় বিরোধিতা করছি, কিন্তু ভোটের বিষয়ে আমি বলেছি যে বিএনপির চেয়ে জামাত আমাদের কাছে মন্দের ভালো। তো সেই জায়গা থেকে আপনারা যদি আকিমুদ্দিনই কেটে দেন, তাহলে তো আপনাদের সাপোর্ট দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমরা আমাদের মতো কাজ করি, আমরা আমাদের মতো ইসলাম কায়েমের জন্য চেষ্টা করি, আপনাদের সাপোর্ট আমাদের প্রয়োজন নেই। আর যদি আপনারা বলেন যে না আপনারা দিন কায়েম করবেন, তাহলে আমি জামাতকে বলবো আপনাদের আগের লোগো আপনারা ঠিক করেন, এরপর আপনারা মন্দির উদ্বোধন করেন। amir hamza গিয়ে মন্দির উদ্বোধন করছে, কেন উদ্বোধন করছে ওরা ধরেন একজন আলেম হয়ে সে গিয়ে মন্দির উদ্বোধন করে। এরপরে আবার আমাদের জামাতের আমির সে মানুষকে পূজার শুভেচ্ছা জানাচ্ছে। একজন মুসলমান সে কোনোদিন পূজার শুভেচ্ছা জানাতে পারে না, এটা যদি কেউ জানায় তার ইমান চলে যাবে। আর একজন মুসলমান সে কোনো সময় মন্দির উদ্বোধন করতে পারে না, সে যদি এটা করে তার ইমান চলে যাবে। হ্যাঁ, একজন রাজনৈতিক ব্যক্তি হিসাবে হিন্দুদেরকে সাপোর্ট দিতে পারে, হিন্দুদেরকে বলতে পারে আমি আপনাদের সর্বোচ্চ নিরাপত্তা দিব জান এবং মালের, কিন্তু মন্দির উদ্বোধন করা এগুলো মুসলমানের কাজ নয়, এগুলো হচ্ছে গিয়ে হিন্দুদের কাজ। যারা এই কাজটা করছে তারা মুসলমান থাকতে পারে না। জামাতের মধ্যে অলরেডি উল্টাপাল্টা ঢুকে গেছে, এখন আর মন চায় না জামাতের পক্ষে কথা বলতে। একটু সমালোচনা করে দিলাম, যদি সম্ভব হয় এগুলো সংশোধন করে নিয়েন।